বেগম Khaleda Zia কি সত্যিই মারা গেছে?
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
Khaleda Zia যেই হাসপাতালের মধ্যে রয়েছে তার সামনে কঠোর নিরাপত্তা চলছে। আবার মানুষ বলছেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে ফিরবেন Tarique Rahman, তার মায়ের অবস্থা খুবই গুরুতর।
আছে।
আবার অনেকেই বলছেন খুব তাড়াতাড়ি বাঙালি জাতি দুঃখের খবর পেতে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন দীর্ঘদিন ধরে অসুস্থ বেগম Khaleda Zia, জীবন যুদ্ধের সাথে তিনি লড়াই করে যাচ্ছে। তিনি হলো বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী। এমনকি উনিশশো ছিয়ানব্বই সালে তিনি দায়িত্ব হারান। এরপরে শেখ হাসিনা ক্ষমতায় আসেন। এরপর টানা চারবার দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকেন। এছাড়াও হাসপাতালের সামনে এত কঠোর নিরাপত্তা চলছে কেন? হয়তোবা Tarique Rahman হাসপাতালে ঢুকতে পারেন, সেইখানে Tarique Rahman কে দেখার জন্য অনেক মানুষ ভিড় করতে পারেন। বেগম Khaleda Zia র বয়স এখন আশি বছর, অন্যদিকে শেখ হাসিনার বয়স চলছে আটাত্তর। Khaleda Zia র থেকে দুই বছর ছোট শেখ হাসিনা, অথচ আল্লাহ তাআলার রহমতে এইদিকে শেখ হাসিনা অনেক সুস্থ রয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও না। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।